ঝান্ডা বিক্রি করে অর্থ উপার্জন। মহাকুম্ভ স্নান করতে বহু পুণ্যার্থী যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। কেউ ট্রেনে, কেউ চার চাকা গাড়িতে, কেউ মোটর বাইকে। গাড়িগুলিতে লাগানো রয়েছে ধর্মীয় ঝান্ডা। আর এই ঝান্ডা বিক্রি করে অর্থ উপার্জন করছেন চারজন যুবক। সেই ছবি দেখা গেল আসানসোলের পশ্চিম বাংলা ও ঝাড়খণ্ড সীমানার ১৯ নম্বর জাতীয় সড়কের ডুবুরডিহি চেকপোস্টের ধানবাদগামী রাস্তায়, যেখানে কুম্ভ স্নান করতে যাওয়া যাত্রীরা গাড়ি থামিয়ে এই ঝান্ডা কিনে গাড়িতে লাগাচ্ছেন এবং কুম্ভ স্নান করার জন্য নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এই বিষয়ে বিক্রেতা যুবকেরা বলেন, অনেকে গাড়িতে আগে থেকেই ধর্মীয় ঝান্ডা লাগিয়ে আসছেন, আবার অনেকে আমাদের কাছ থেকেও কিনে নিজেদের গাড়িতে লাগিয়ে নিচ্ছেন।
আমরা
আপনারা কোথায় যাচ্ছেন?
প্রয়াগরাজে, কলকাতা দমদম থেকে।
কোথা থেকে আসছেন?
সবাই ঠাকুরের নাম করে যাচ্ছে, সেখানে ঠাকুরের নাম করে আর ঝান্ডা বাঁধছে। ওদেরও চাকরি হচ্ছে, ওদেরও কাজ পাচ্ছে, ওরা টাকা পাচ্ছে, আমার জন্য ওরা খাটাখাটনি করে জিততে পারছে এগুলো।
যুবকেরা বলেন, ৫০ টাকা করে এক একটি ঝান্ডা বিক্রি করা হচ্ছে ও গাড়িতে বেঁধে দেওয়া হচ্ছে। হনুমান, শিবজি সহ বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে এই ঝান্ডাতে। এই ঝান্ডা খুবই জনপ্রিয় কুম্ভ যাত্রীদের কাছে। ওই যুবকেরা বলেন, সারাদিনে আমরা ১০০ থেকে ১৫০ টাকা উপার্জন করি। এই বিষয়ে কুম্ভ যাত্রীরা বলেন, যুবকেরা কাজ করছেন, গাড়িতে ঝান্ডা বেঁধে দিচ্ছেন, সবাই ঠাকুরের নাম করে যাচ্ছেন কুম্ভ স্নান করতে।
ঝান্ডা ভোলে বাবা আছে, রাম আছে, বজরংবলী আছে।
কি জন্য ঝান্ডা বিক্রি হচ্ছে?
কুম্ভ মেলার জন্য।
সব গাড়ি দাঁড়াচ্ছে?
সব গাড়ি তো দাঁড়ায়নি, মানে বাই চান্স যা লাগা নাই ঝান্ডা ও দাঁড়াইছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.